আসসালামু আলাইকুম। আমি আজকে আসছি লালখান বাজার বাগগুনার মধ্যে। এই বাগগুনার নাম হয়েছে তো পশ্চিম বাগগুনা, একাখানের বাংলার সামনে। আজকে একটা ব্লগ বানাইতেছি, আপনারা কমেন্ট শেয়ার লাইক করুন, যার ভালো লাগে, যার ভালো লাগে না তারা করবেন না। এই দেখুন, আজকে মহান বিজয় দিবস ষোলোই ডিসেম্বর। আজকে আমি ইউটিউবার এবং কি ফেসবুক পেজ এবং কি আমার এই টিকটক সব আব্বাস সিটিজির মধ্যে পাবেন। এই দেখেন, এটা হচ্ছে ছাদের উপরে। আমি এখন বাগগুনা, পশ্চিম বাগগুনা ছাদের উপরে আছি। এই দেখেন, এই দেখেন, এগুলো আমি আপনাদেরকে সৌন্দর্য তুলে ধরতেছি। দেখেন, এই দেখেন ছাদ। এটা হচ্ছে তো মতিঝর্ণা। এই মতিঝর্ণা, এই মতিঝর্ণাটা দেখেন, মতিঝর্ণাটা দেখেন, দেখেন মতিঝর্ণা, মতিঝর্ণা, এটা হচ্ছে তো মতিঝর্ণা। দেখছেন মতিঝর্ণা বস্তি, এই মতিঝর্ণা বস্তি। এই দেখেন, দেখেন ভাই, দেখেন মতিঝর্ণা বস্তি। এই এটা হচ্ছে তো এই মতিঝর্ণা, পুরো মতিঝর্ণা কলোনি দেখতেছেন। এই দেখেন ভাই, কত সুন্দর। আবার আপনাদেরকে নিয়ে আসতেছি মতিঝর্ণা কলোনি থেকে। এই দেখেন, এগুলো সুন্দর সুন্দর গাছ। এটা পাহাড়, এটা বিশাল পাহাড়। এই পাহাড় দেখুন, পাহাড়। আমি দরকার হলে আরো একটু আগে করবো। এই দেখছেন পাহাড়, এই দেখেন, এগুলো বাগগুনা মতিঝর্ণার পাহাড়। ও পাহাড়, কত সুন্দর জিনিস দেখেন। এই দেখেন, এই এগুলা সব লালখান বাজার বাগগুনার বাসা। এই দেখেন, দেখেন কত সুন্দর। এই দেখেন, এটা হচ্ছে তো মসজিদ, এটা মসজিদ। এখানে নামাজ পড়ে সবাই, সব মুসলমানেরা নামাজ পড়ে। আমি আব্বাস সিটিজি, আব্বাস বদ্দা বললেও চলবে। আব্বাস বদ্দা না হলে আব্বাস সিটিজি, আব্বাস বদ্দা না হলে আব্বাস সিটিজি। দেখেন কত সুন্দর, দেখেন দেখেন আমি।
হ্যাঁ দেখেন, এই দেখেন বাড়ি ঘর, এই দেখতেছেন। আজকে আমি সরাসরি আপনাদেরকে ব্লগ বানিয়ে দেখাচ্ছি। এই দেখেন, দেখেন কত সুন্দর ঘর। এই দেখেন, হুম, এই দেখেন, এটা হচ্ছে একেহানের বাংলা, এটা একেহানের বাংলা, এই একেহানের বাংলা। মানুষ একেহানের বাড়ি দেখে নাই, এই একেহানের বাড়ি দেখেন, এই একেহানের বাংলা। ওটা হচ্ছে ভান্ডারি ভবন। আমি আপনাদেরকে পুরোপুরি দেখাইতে পারতেছি না, আমারটা মোবাইল একটু ছোটোখাটো, এই জন্য। এই দেখেন, এখানে সব বাসা বাড়ি গেছে, দেখতেছেন? হুম, দেখতেছেন? এই না অবশ্যই দিয়ে।